হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি রোমানিয়া থেকে Rk Sobuj. আজকে আমি যাচ্ছি কোট ক্যাম্পিং করতে রোমানিয়াতে। তাঁবু দিয়ে আজকে ক্যাম্পিং হবে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, সো আপনাদেরকেও দেখাবো এবং সাথে মাছ ধরবো।
আমার সাথে আছে তারা, আমি শুধুমাত্র একজনই বাংলাদেশি। গাইস, এখানে প্রচুর কাদা, আমরা যাচ্ছি আজকে বারবিকিউ পার্টি করতে। আমার লাইফে এমন এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম, আগে কখনো এরকম কোথাও যাওয়া হয়নি।
এখানে তাঁবু রেডি করতেছে রাতে থাকার জন্য। স্টেফান এখানে বড়ি ফেলতেছে, মাছ ধরার জন্য প্রস্তুত করতেছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম এখানে কি আমি নামতে পারবো? তারা বললো যে এই জায়গাটা একটু ভয়ঙ্কর টাইপের, এই জায়গাতে নামা যাবে না, এই জায়গাতে পানি ভয়ঙ্করভাবে চলাফেরা করে। সে ভাবছিল যে এটা অনেক বড় মাছ, কিন্তু অবশেষে দেখা গেল যে কিছু লতা পাতা উঠে আসছে। সে আমাদেরকে অনেক বড় একটা সারপ্রাইজ দিছে। গাইজ দেখুন, এখানে পানির চলাফেরাগুলো খুবই ভয়ঙ্কর লাগতেছে। এগুলা পানির স্রোত যাচ্ছে অন্যদিকে। এই নদীটা অনেক বড়, আমি জানি না আসলে এই নদীটা কতখানি বড় বা এই সম্পর্কে আমি কিছুই জানি না।
আজকে রাত্রে আমি থাকার জন্য প্রিপারেশনও নিয়ে আসি নাই, তারা নাকি থাকবে বলতেছে, কিন্তু আমি কিছু নিয়ে আসি নাই। দেখা যাক থাকি নাকি চলে যাই।
ড্রাগস পিঙ্ক কালারের বডিটা আমার জন্য ঠিক করতেছে, এটা দিয়ে আমি একটু পরে ফিশিং করব, দেখি। আমি জানি না কিভাবে সড়ক বড়ি ফেলতে হয়। এই প্রথমবার ওদের সাহায্য নিয়ে সড়ক বড়ি ফেলতেছি। বাংলাদেশে কখনো ফেলা হয় না, আর আমার এই ধরনের শখও নাই। কিন্তু এদেশে আসার পরে মানুষকে দেখে অনেকটাই শখ জাগে যে মাঝে মধ্যে ফিশিং করার। কিন্তু এই দেশে মাছ ধরে বাসায় নিয়ে যাওয়া যায় না বেশিরভাগ ক্ষেত্রে। যদিও আমরা এখানে নদীতে ধরতেছি, কিন্তু এই মাছগুলো আমরা বাসায় নিয়ে যেতে পারবো বা খেতে পারবো।
মাই ব্রেই মুলতে।
Da. Multe.
Guys, আমরা আসছি উড নেওয়ার জন্য, আগুন ধরানোর জন্য, মেক বারবিকিউ। সে এখানে একটা ঝুনঝুনির মতো কি লাগাইছে যাতে মাছ ধরলে আওয়াজ দেয়। এটা হলো গান
Hello, my friends. My friends, negro.
Suntem aici la Pufești. Suntem aici la Pufești, am venit la pescuit, bem și noi un pahar cu prietenul nostru.
Bocul.
সবুজ।
Sobuz.
Și <laughs>
Aici avem o gagică, două.
2, 3, 4 gagici și situația actuală este foarte șmecheră. Suntem bine, pescari.
Revenim cu o captură. Mai încolo.
Revenim cu rezultatul mai final.
Mai final.
এখানে জর্জিয়ানা আরেকটা মাছ পাইছে মনে করে বড়িটা উঠাইতেছে, কিন্তু অবশেষে দেখা যায় যে এখানে কিছু লতা পাতা উঠে আসছে। জর্জিয়ানা এখানে বড়ি দিয়ে তুলতেছে, দেখা যাক কি ওঠে। গাইজ, ড্রাগো সেখানে ক্যাঁচো কাটতেছে। আমাদের কুমিল্লাতে এগুলোকে ক্যাঁচো বলে, বাকি কোথায় কি বলে জানি না। এটা বাংলাদেশের মতো এগুলাতে মাছ ধরে প্রচুর, কিন্তু এগুলা কিনে আনতে হয়েছে এখানে। এক বক্সে কয়েকটা থাকে, 15-20টা থাকে। মনে হয় যে বাংলা এগুলা 700 টাকার উপরে, বাংলাদেশি টাকায় অনেক দাম। আমাদের সবগুলা গোছাতে গোছাতে রাত হয়ে গেছে। এখন আমরা বারবিকিউর জন্য প্রস্তুত নিচ্ছি। বারবিকিউটা পুরাটাই পরিচালনা করবে রেমোনা। সেখানে কিছু মুরগি দিচ্ছে মশলা সহ মিক্স করা, আর কিছু মুরগি দিচ্ছে মশলা এবং লবণ ছাড়া। এদেশের মানুষ এভাবে খাইতে পছন্দ করে, মশলা এন্ড লবণ ছাড়া তারা কিভাবে যে খায়। শুধুমাত্র চিকেনগুলো এভাবে দিবে, এরপরে এটা পুরোপুরিও হয় না, তারা খেতে পারে।
গাইস, এখানে আমরা আরেকটা মাছ ধরছি এখন।
Hai, Georgian, mergem noi trei. Hai pe la masă.
Mergem acolo?
Da.
Hai.
Hai pe la masă.
আমরা যাচ্ছি ওইখানে, কে যেন আসছে তাকে দেখতে।
Dar ce ai, mă, n-ai?
আর আমাকে মশা, এখানে প্রচুর পরিমাণে মশা। জর্জিয়ানা আমাকে এটা দিছে, জর্জিয়ানাকে ধন্যবাদ জানাই। এখন যাব সামনের দিকে, কে যেন এখানে আসছে জানি না, হয়তোবা বন্য প্রাণী। আমরা কিছু একটা টের পেয়েছি, এখন যাচ্ছি। এখানে অনেক মশা, আজকে রাত পুরো রাত এখানে সার্ভাইভ করব।
N-a căzut. Luați-vă câte o pâine, vă puneți carnea pe pâine și mâncați.
Ha, eu cu pâinea.
Da? Da.
Noi n-avem voie. Dar cum n-ai voie?
Can you take me in your country?
Yeah.
Can you take mata, touch?
No, joke, joke. I have one that makes like 10.
But female, no, not can't. Female only one at a time.
Homophobic country.
Only boy is 4.
Da, așa, nu?
Nu, mă, se referea că doar băieții poate să aibă.
Da, mă, da.
Patru neveste, femeile nu poate.
Păi Georgia nu poate.
Să aibă patru bărbați.
In this country, I can have 100.
Poți să ai pula tu.
Oh, she's angry.
She's
gonna beat me.
Tonight.
Dacă nu poate Georgia, nu o ajut eu, nu-i problemă.
Dragoș.
Ăsta filmează așa, filmez?
Ați înțeles bine filmul?
Da.
Aoleu.
Ați reușit voi să comunicați?
Chiar am reușit, zi.
Cum mă vorbeam cu mama?
Sobuj, don't buy car.
Ba da, Adu-mi ciogul.
Oh. Mare?
Am tras aici. Ușor, ușor trebuie tras.
Ușor.
Da, l-am.
Este fishing?
Da, da, da.
Dar aveai miciog în fața ta.
Da, eu am venit în pulă cu el.
Am o pulă.
Oh!
Că trece o valoare, mama, mama mea, păi ia uite mândria ta.
Ho, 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 ho.
Dragoș সেখানে হুডি দিয়ে কান মুখ অনেক কিছু ডেকে ফেলছে। তার সাথে আমি এমন অবস্থায় অনেক দুষ্টামি করলাম, ওইগুলো আসলে আমি ফুটেজ নিতে পারি নাই, কারণ আমি এখানে সিঙ্গেল ভিডিও করতেছি। আর আমি যেখানে আসছি এদের সবার সাথে আমি হলাম একা বাংলাদেশি, এবং আমি শুধুমাত্র দুইজন মানুষকে এখানে চিনি, আগের থেকে পরিচিত, আর বাকি সবাই নতুন। আমি তাদের সাথে এত আন্ডারস্ট্যান্ডিং নাই এই আর কি, যার জন্য ভিডিওটা অনেক ভালো হয় নাই। কিন্তু ইন ফিউচারে আমি আরও ভালোভাবে এরকম একটা ক্যাম্পিং ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং সাথে আছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।